সব সর্বনাশ হয়ে গেছে মা, সব সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ মা, আবার নতুন করে কি বিপদ হইলো মা?
তুই জামাই ফাটা কুকুর বেটা শুইরে বাচ্চা, একটা 12-13 বছরকার মেয়েকে গাবিন করে দিয়েছে মা, তাই নিয়ে ক্লাবে আটকিয়ে রেখে দিয়েছে, জরিমানা হয়েছে।
ও মায়া মা, ছি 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 ছি, গালে কালি গলায় দড়ি, কি সর্বনাশের কথা, কাকে ও কাজ করলিল?
ফাটা কুকুর বেটারই বন্ধু হয়, তারই বোনের সাথে এরকম নোংরামি করেছে ও শুইরের বাচ্চা।
তাইলে এখন কি হবে হাটি?
জরিমানা করলো তো পাড়ার মোড়লটা সব ধরে বেঁধে।
কত জরিমানা করেছে কি?
3 লাখ টাকা ক্যাশ নেবে বলছে।
3 লাখ টাকা নেবে বলেছে?
আর 3 লাখ টাকা যদি না দিতে পারো তাহলে ওই মেয়েটার, যে মেয়েটার পেটে বাচ্চা আছে ওই মেয়েটার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিতে হবে, এরকম কথাবার্তা বলছে।
তোর ভাই ফাদা কুকুর বেটা কাকে বুঝি গাবিন করে দিয়েছে?
আমি গাবিন করে দেবো, মা, আমি গাবিন করে দেবো।
তা তো করবি রে ফাদা কুকুর বেটা, শুইরে বাচ্চা, তোরা যে একই গোডাউনের মাল, তোরা করবি না তা কারা করবে?
আমি গাবিন করব, আমি গাবিন করব।
তাহলে এখন কি করবি কি?
বাবার ওই সুবার ঘরে লকারে বলছে কোথায় টাকা আছে ওখানে দেখো, 3 লাখ টাকা বাই করে এনে দাও ওখান থেকে।
কিছু কম নেবে না?
এক টাকা কম নেবে না, পুরো 3 লাখ টাকা নেবে।
সুরের বাচ্চা ফাদা কুকুর মা মেঘের বেটা লেগে দেখবি একদিন বাড়ি ঘর শুধু বিক্রি করতে হবে হারামি বৈদ্যুর লেগে।
কি আর করবি বল মা, সবই আমার এই পুরো ভাগ্য। না আমার ওই পেটে বাচ্চা আসবে, না ও আমার কাছে শুতে পাবে, না এই কাজ করে বসে থাকবে ও।
তা ও ফাদা কুকুর বেটা শুইরে বাচ্চা জানে না বইয়ের পেটে বাচ্চা তার কাছে শোয়া হয় না? সে কি ফাদা কুকুর বেটা ও আবার?
ও শুইরে বাচ্চা ফাটা কুকুর বেটা শুনলে ও পুঙ্গার কাপড় তুলে শুনলে আমার ভেড়ার পাটার মতো করে শুনবে, খালি ভরে দিতে পারলে ও জানটা বাঁচে। ওই এমন শুইরে বাচ্চা ও।
ছি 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 ছি, কথা শুনতেও ঘৃণা লাগে শুইরের বাচ্চার কথা।
আর দেরি করো না মা, ঘর থেকে টাকাটা বাই করে এনে দাও।
হ্যাঁ তুই দাঁড়া, আমি আনছি।
তুই আবার ওরকম করিস না কেন, বড় হইলে পরে। আমি গাবিন করবো না, আমি গাবিন করবো। উফ বাপ রে বাপ, সব ফাটা কুকুর বেটা শুইরে বাচ্চা এক হবে রে। ভালো হবে বে, খবরদার ওসব করিস না, মার খাবে বে। এ চুকি পাগুচি নিনি, এ আমি গাবিন করব, আমি গাবিন করব। করবা নোংরামো করতে যাবা, মেরে ঘাই ভেঙে দেবে তখন বুঝবা। এ কুচি পাগুচি নি, কুচি নিনি, আমি একবার গাবিন করব, একবার করব। খবরদার ওসব করতে যাস না, বিয়ে শাদী হবে তারপর এরকম করবি। ওই ফাটা কুকুর বেটার মতো হোস না তুই আবার।
এই নে ধর টাকাটা, তাড়াতাড়ি যা, দেরি করিস না। ছি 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 ছি, আমার হয়েছে যত জ্বালা।
আমি গাবিন করব।
শুইরের বাচ্চা সিনাতে লাত মেরে সিনা ফাটিয়ে দেবো কোনি আবার দেখবি।
কি ব্যাপার মশাই, আপনার বৌমা টাকা নিয়ে আসতে তো দেরি করছে কেন? একটু ধৈর্য রাখুন, টাকা আনতে গিয়েছে তো। এই তুই শুইরে বাচ্চার লেগে আমার একদিন সব চলে যাবে দেখবি।
বাবা, এবারকার মতো আমাকে তুমি ছাড়িয়ে নিয়ে চলো, আমি তোমাকে কথা দিচ্ছি প্লাস্টিকের বোতল কুড়িয়ে আর চিক কুড়িয়ে তোমার টাকা শোধ করে দেবো এগুলোকে বিক্রি করে।
বেরো খানকির ছেলে শুইরে বাচ্চা। ঠিকই তো বলছে, প্লাস্টিকের বোতল আর চিক কুড়িয়ে তোমার 3 লাখ টাকা পরিশোধ করে দেবে তোমার ছেলে। খুব রস হচ্ছে তোমাদের, 3 লাখ টাকা নেবা কোন ভালো মন্দ খাবা বুঝতে পারছি না আমি। কে লিয়ে দেবো বাল মুখকে কোনি আবার? আমি 3 লাখ টাকা নিয়ে কি করবো বে? যার বোনকে কাবিন করেছে সে টাকা নেবে, আমি কি করবো বে কেলাচুদা? সবই আমরা বুঝি।
এ বড় কাকা, কি বুঝিস কি লাউড়া তুই?
বাড়া বেশি উলবাল কথা বলবি না বাড়া, এখন চাপিয়ে দেবো ঘা কত, তখন বুঝবি কত ধানে কত চাল।
কত আর জোর জবরদস্তি করে মানুষের উপরে জুলুম করে তোরা এইভাবে খাবি, ঠিকই তোদের একদিন এই পাপের ফলের প্রায়শ্চিত্ত পাবি। বে কি গুন্দুর গুন্দুর করে কি বলছিস কি বা? কেলিয়ে দেবো বালচোদাকে এখনই আবার।
ও কাকা বড় আবার ঝগড়া করছে কেন? পয়সা আনতে গিয়েছে তো।
সেটা তোর বাবাকে মানা করবে।
বাবা এই নাও ধরো টাকাটা।
এই নাও ধরো টাকাটা। এ ওঠ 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 ভাই, ওখান থেকে ওঠ।
এখন ভাইপো এতক্ষণ গাল দিছিলা।
এতক্ষণ অন্যায় করেছিলি তার পরিশোধ করে দিয়েছে তোর বাবা, তাইলে আবার গাল দিয়ে যাই খাবা। ওঠ ওখান থেকে। পুরো টাকাটা 3 লাখ আছে তো এখানে, গুনে নাও তুমি টাকাটা। সেইটুকু বিশ্বাস তোমাদের প্রতি আছে, ঠিক আছে? যাও তোমার ছেলেকে আবার বাইরে নিয়ে চলে যাও। এ চলে আয় রে, চলে আয়, এখান থেকে চলে আয়। কি রে ঘাড় বেঁকে গেল নাকি তোর? যা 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 যা, বাড়ি যা, বাড়ি যা, ডিম ফিম খেয়ে গায়ে বল কর গা, যা।
চলো বাবা বাড়ি চলো।
সুরের বাচ্চা, আর এরকম অন্যায় যেন আর কখনো করিস না।
না না বাবা, আবার আমি করি জগ জিনতে কত টাকা চলে গেল।
চলো বাবা চলো।